আমি সিম্পলি ভিডিও করছিলাম, আমি ভ্লগিং করছিলাম। এই লোকটা জানি না কে ইনি, আমাকে এখানে থ্রেট করা হচ্ছে। কিসের জন্য থ্রেট করছেন আপনি? আমাকে দাঁড় করালেন কিসের জন্য এখানে?
কে আপনাকে থ্রেট করছে?
আপনি এখানে দাঁড় করালেন কিসের জন্য?
আপনি এখানে দেখুন, আমরা ভিডিও করছি। আপনি এই রাস্তার উপরে গাড়িগুলো দাঁড় করিয়ে রেখেছে, পুলিশ এগুলোকে ফাইন ইম্পোজ করছে, নো পার্কিং এর।
কিসের জন্য দাঁড় করালেন? হ্যাঁ অবশ্যই, সেটা আপনাদের ব্যাপার। আমি তো ভ্লগিং করছিলাম নিজের মতো, আমি তো নিজের মতো ভ্লগিং করছিলাম।
এটা হাইওয়ে ম্যাডাম, এটা হাইওয়ে। আপনি আপনার পার্সোনাল কাজ, ওটা পার্সোনাল ম্যাটার ব্লগিংটা, এটা আমাদের গভর্নমেন্ট ওয়ার্ক।
হ্যাঁ অবশ্যই, তার জন্য আমি পুরোটা ভিডিও নিচ্ছিলাম, তার জন্য তো ভিডিওটা নিচ্ছিলাম।
আপনি করুন, অসুবিধা নাই।
আপনারা এত সিন ক্রিয়েট কেন করলেন?
এই দেখুন কত রাস্তায় গাড়ি আটকাচ্ছে।
আপনারা সিন ক্রিয়েট কেন করলেন?
আসুন আসুন আসুন, আপনাকে দেখাচ্ছি। করুন, ব্লগিং করুন। দেখুন ন্যাশনাল হাইওয়েতে
দেখুন আপনারা সবাই দেখুন, প্রশাসনের অবস্থা দেখুন আপনারা। দেশে এত কিছু হচ্ছে সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই, কিন্তু গাড়ি কেন রাখা হয়েছে সেটা নিয়ে সবার মাথা ব্যথা।
হাইওয়ের অবস্থাটা দেখুন। আপনি এখানে আসুন, আমাদের এখানে আসুন, এখানে দেখুন রাস্তাটা ব্লক করে রেখেছে। আসুন, করুন ব্লগিং।
অবশ্যই করছি তো, এই যে দেখুন না, করছি তো, দেখুন দেখুন না।
এটা ন্যাশনাল হাইওয়েতে
স্টাইল বাজারে মানুষ কি শপিং করতে আসবে না? তাহলে আপনাদের মতো মানুষ শপিং করতে আসবে না, এটাই বলতে চাইছেন আপনারা?
এটা দেখুন, দেখুন আসবে তো, নিশ্চয়ই আসবে।
এটাই বল। তাহলে এতগুলো মানুষের ফাইন কাটা হলো কেন?
ওনাদেরকে বলুন পার্কিং এর অ্যারেঞ্জমেন্টটা করতে।
এতগুলো মানুষের ফাইন কেন কাটা হলো আপনি বলুন? আপনারা বলেছেন ফাইন কাটার আগে আপনারা জানিয়েছেন, আপনারা জানিয়েছেন যাদের যাদের গাড়ি ফাইন কাটা হচ্ছে তাদেরকে কি জানানো হয়েছে? আশ্চর্য কথাবার্তা, আবার আমার ব্লগ করছেন আপনারা। সেটা তো বলতে হবে তো, একবার মানুষকে তো বলতে হবে যে এখানে ফাইন করা হবে গাড়ি রাখলে, সেটা বলা হচ্ছে না কেন একবারও?
দেখো, আমি এই ভিডিওটা দেখে কি বলবো বলো তো, সবসময় যে পুলিশদের দোষ থাকে সেটা কিন্তু একদমই বলা যায় না। এক্ষেত্রে আমি পুলিশদের দোষ দেখছি না, আবার দেখছি। হ্যাঁ, কেন বলো তো, কেন দেখছি সেটা আমি একটু বলি যে আমি নিরপেক্ষ। দেখো, ফার্স্ট কথা হলো যে ওই মহিলা ব্লগিং করছে রাস্তার মধ্যে, খুব ভালো কথা তো, ব্লগিং করুন, দারুণ কথা তো, সুপার কথা। কিন্তু তার জন্য রাস্তার মধ্যে যদি আপনার মধ্যে এরকম সবাই গাড়ি রেখে ব্লগিং করে, তাহলে রাস্তাটা কি খোলা থাকবে? রাস্তাটা কি যাতায়াত করা যাবে? মানুষের রাস্তাতে যাতায়াত করতে পারবে না। আবার ঠিক তার উল্টাটাও একটু দেখো তোমরা, উল্টাটা ভাবা উচিত। সত্যি তো যে বাজারে যদি মানুষ আসে গাড়ি কোথায় রাখবে? গাড়িওয়ালাদের যদি ফাইন করবে তাহলে আগে থেকেই কেন ওইখানে একটা পুলিশ রেখে দিল না যে এখানে গাড়ি দাঁড়াবে না, বা একটা সিভিক দাঁড় করে রাখতো যে এখানে গাড়ি রাখবেন না আপনারা? ও আপনারা কিন্তু সেটা করলেন। আপনারা কী করলেন, ওইখানে যেই চুপে চাপে আপনারা এক জায়গায় ঝুপটি মেরে বসে থাকবেন, আর ওইখানে যে কোনো একটা গাড়ি এসে 10টা 20টা গাড়ি দাঁড়িয়ে পড়ে, তারপর আপনারা সুন্দর করে হাতে একটা স্ক্যানার মেশিন নিয়ে চলে আসবেন গাড়ির সামনে, গাড়ির নাম্বার দেখবেন আর ফাইন চালান কাটবেন। বাহ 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 বাহ, বাংলার পুজোতে এত অনুদান তুলতে হবে এগুলো, বাংলার পুজোতে এত অনুদান তুলতে হবে এগুলো। বাংলার মানুষ আস্তে আস্তে ক্ষিপ্ত হচ্ছে, হচ্ছে ক্ষিপ্ত বাংলার মানুষ আস্তে আস্তে। দেখো তোমাদের একটা কথা বলি, এই যে এই জায়গাটায় দুজনেরই দোষ বলতে গেলে, মহিলারও দোষ আছে, কারণ মহিলা গাড়ি রেখে ওখানে ব্লগিং করা ওনার একদমই আমার মনে হয় না উচিত ছিল। কারণ ওই মহিলা ওখানে গাড়িটা কেন রাখবে, আর ওখানে যদি গাড়িটা যদি রাখার আগে একটু যাচাই করে দেখতে পারতো যে আগে পরে কিছু হচ্ছে কিনা, বাট ওনাকে যেই ফাইনটা নিয়ে নিয়েছে, যদিও এখন ওনার মনে করো ওনার এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাই ওনার কাছ থেকে হয়তো নিয়েছে বা তার 2-3 ডবল নিয়ে নিয়েছে, এই জন্য ওনার মুখ থেকে কেমন সুন্দর সুন্দর কথা বেরোচ্ছে বুঝতেই পারছি আমি। আর এটাও পুলিশের ভাবা উচিত যে ওখানে একটা মানুষ শপিং বাজারের মতন জায়গা, সেখানে মানুষ বাজার করতে গেলে গাড়িগুলো রাখবে কোথায়?
গাড়িগুলো রাখবে কোথায়, এটাও পুলিশকে বুঝতে হবে। তো চলো ভাই, আমি কিছু কমেন্ট পড়ি, মানুষের কি মতামত দেখি, মানুষের তো সব রকম মতামত আছে। চলো, একজন বলছে, ম্যাডাম প্রশাসনের উপর গলা ফাটিয়ে চিৎকার না করে তাদের সাথে সহযোগিতা করে চলুন, ওনারা আপনার আমার কাছে কিছু চান না, আমাদের উচিত তাদের সহযোগিতা করা, পুলিশ প্রশাসন তাদের কাজ করছেন এবং আমি নিজেও বলছি এইভাবে আপনার শপিংয়ের জন্য রাস্তায় ভিড় বা জ্যাম কেউ মেনে নেবে না এবং আপনাদের জিনিস এর ক্ষতি কেউ মেনে নেবে না। আপনার এই ডিসরেসপেক্ট তার জন্য উচিত আপনার গাড়ির সমস্ত রেজিস্ট্রেশন এবং লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া উচিত, ঠিক আছে, ক্যান্সেল করে দেওয়া উচিত, এটা তো ঠিক বলেছো। আমি তোমাদের আমার একটা ঘটনা বলি, আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি অনেকদিন আগে বারাসাত বলে একটা হসপিটাল আছে, তোমরা হয়তো জানো, তো বারাসাত হসপিটালে আমি অনেকদিন আগে গেছিলাম, অনেকদিন আগে বেশ। আমার ওখানে আমার যে একটা জামাইবাবু ছিল, জামাইবাবুর একটু শরীর খারাপ হয়েছিল, তো তাকে সেবা করার জন্য 2-3 দিন ওখানে গিয়ে আমি ছিলাম, হসপিটালেই ছিলাম, ঠিক আছে, হসপিটালের বাইরে। তো আমি না গাড়ি নিয়ে গেছিলাম, তো গাড়িটা না হসপিটালের বাইরে, অনেকে যারা যারা বারাসাতের ওখান থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তোমরা এটা অবশ্যই জানবে। তো হসপিটালের বাইরে না আমি আমার গাড়িটা দাঁড় করেছিলাম, ঠিক আছে, বাইরে দাঁড় করেছিলাম, দাঁড় করে মানে ওখানে রাস্তা আছে, রাস্তার পাশে সবাই গাড়ি ফাড়ি রেখে যায় ভিতরে, হসপিটালের ভিতরে। তো ওরকমই আমিও ওখানে গাড়ি রেখে গেছি। এইবার প্রথম দিন গাড়ি রেখে গেছি, কিছু হয়নি, যখন রাত্রেবেলা ছিল, পরের দিন সকালবেলা থেকে গাড়িটা এসে লক লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আদৌ বিশ্বাস করো ওখানে কোনো সাইনবোর্ড ছিল না, ওখানে কোনো লেখাও ছিল না যেখানে গাড়ি রাখবে না, ওখানে সবাই গাড়ি রাখছিল লাইন দিয়ে, ঠিক আছে। ওখানে কোনো সিভিক বা একটা ভলেন্টিয়ার থাকতে পারতো, বলতে পারতো যেখানে গাড়ি রাখা যাবে না, ছিল না, কিচ্ছু ছিল না, কারণ বিশ্বাস করো কিচ্ছু ছিল না। তারপরে যা তাই আমার গাড়িতেও লাগিয়ে দিয়েছে ওরকম একটা লক, আমার মতন সবার গাড়িতে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। ওখানে আমার লোকাল বন্ধু ছিল, ওর একটু পুলিশের সঙ্গে ভালো হাত ফাত ছিল, ফোন করলাম ওকে, ও আসলো, ওকে নিয়ে গেলাম অফিসার স্যারের ঘরে। স্যার বার্গেনিং চললো, আমাদের বার্গেনিং চললো, স্যার চাইলো 500, স্যার কমিয়ে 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 লাস্টে স্যারকে 300-তে রাজি করালাম। 300 টাকা স্যারকে দিলাম, দিয়ে গাড়ির চাবি নিয়ে আসলাম। আবার লকটা আমার খুলে দিল, বলছে, আমি বলছি স্যার লকটা তো লাগানো আছে, লকটা খুলে দেবেন না? বলছে তোমার লক গিয়ে দেখো খোলা। আর সত্যি সত্যি আমি গিয়ে এসে দেখি যে লক খোলা, মানে টাকা দিলে ওনার অ্যাকচুয়ালি ওখানে মনে হয় SMS করে দেয় লকটা খুলে দাও, ওখানে গাড়ির সামনে একজন বসে থাকে, কিন্তু গাড়ির সামনে যেই লোকটা বসে থাকে সেই লোকটা তো গাড়ি রাখার সময় বলতে পারে যে ভাই এখানে গাড়ি রেখো না, না ওই লোকটা বসে থাকে শুধু কেউ গাড়ি রাখবে আমি লকটা লাগাবো, মানে এটাই তো ধান্দা ভাই, এরা গাড়ি লাগাবে লকটা লাগাবো, এই জন্য বসে থাকে। তো এই চলছে ভাই বর্তমান সময়, এই চলছে আমাদের রাজ্যে, যেখান থেকে সেখান থেকে যে যেই রকমভাবে পারছে লুটে পুটে খাচ্ছে। আমি জানি এটা অনেকে আবার বিশ্বাস করবে না, অনেকে ভাববে দাদা তুমি মিথ্যা কথা বলছো, না একদমই না ভাই। তোমরা যারা যারা বারাসাতে গেছো, বারাসাত হসপিটালে তোমরা যাবে, এই জিনিসটা হয়তো তোমাদের সঙ্গে ঘটেছে বা ঘটবে, বিশ্বাস করো রিয়েলি। তখন দেখো ওখানে একটা সিভিক থাকে, ও শুধু গাড়িতে তালা লাগায়। আমার বক্তব্য হলো সেই সিভিকটাকে তো এই কাজে লাগাতে পারে যে তালা না লাগানোর কাজে লাগিয়ে ওখানে তো দাঁড় করে রাখতে পারে যে এইখানে কেউ গাড়ি রাখবে না, বা ওখানে একটা বড় নো এন্ট্রি বোর্ড লিখে দিতে পারে যে এখানে গাড়ি রাখা যাবে না। আমি কিন্তু দেখিনি, যদিও ছিল কিনা আমার জানা নেই, বাট আমি কিন্তু কোনো রকম কোনো নো এন্ট্রি বোর্ডও দেখিনি, আর আমাকে কেউ বারণও করেনি এখানে গাড়ি রাখবেন না বা রাখবে না। আমি রেখেছি, আমার হয়েছে শাস্তি সাজা যেটা হয় আর কি, সেটাই আমার হচ্ছে সেম টু সেম।
তো এও চলছে ভাই। বলছে এই মেয়েটির বাড়িতে কোন প্রবলেম আছে, রাস্তায় এভাবে ভিডিও করা ভালো মানুষের স্বভাব না। ভাই ভালো মানুষের স্বভাব কী স্বভাব জানি না, বাট ঠিক আছে। আর বলছে পুলিশ ঠিক পদক্ষেপ নিয়েছে, আমি ভুল ভেবে মানুষের বোঝানোর চেষ্টা করছে, ভুল ভিডিও করছে, মানুষের কাছে পপুলার হওয়ার জন্য ভুলভাল ভিডিও করছে ম্যাডাম। দেখো একটা কথা বলি, বর্তমান সময়ে আমাদের এই বাংলায় পপুলার হওয়ার জন্য, একটু ফেস ভাইরাল হওয়ার জন্য অনেক মানুষ অনেক কিছু কিন্তু করে, এটা না স্বীকার করার কোনো জায়গা নেই। অনেক মানুষ অনেক কিছু করে যারা একটু ফেস ভাইরাল, কিন্তু এই ভিডিওটা যে ম্যাডামটা করেছে, মহিলা করেছে, আমার একদিকে মনে হচ্ছে না ঠিক, আবার একদিকে মনে হচ্ছে না ভুল। ঠিক মনে হচ্ছে যে পুলিশ তো ওখানে একটা সিভিক রাখতে পারতো, আমার একই কথা ভাই, সিভিক একটা রাখতে পারতো, সিভিক সবাইকে বলতো যে এখানে গাড়ি রাখবেন না, এখানে গাড়ি রাখলে কিন্তু ফাইন হবে, কিন্তু সেটা কিন্তু করেনি তারা। বা ওখানে একটা নো এন্ট্রি বোর্ড লাগাতে পারতো, জানি না হয়তো ওখানে নো এন্ট্রি বোর্ড হয়তো ছিল, আমার জানা নেই, ঠিক আছে। কী বলবো ভাই, মহিলার দোষ আমি দেখছি না, কারণ মহিলা তো নিজেও জানতো না যে এখানে গাড়ি রাখলে ফাইন হবে, আমার মতনই কেস হয়েছে, মহিলা তো নিজেও জানতো না এখানে গাড়ি রাখলে ফাইন হবে, এখন গাড়ি রেখেছে ফাইন হয়ে গেছে, এখন কি করবে ওখানে? দেখো মনে করো একটা হয় না যে মানুষ 10 জন 15 জন একসঙ্গে লাইন দিয়ে গাড়ি রেখে দিল, সে পাশে আমিও রাখলাম, মানে এই সমস্যাটা হয়। এটাই আমার সঙ্গে হয়েছিল বারাসাত হসপিটালে গিয়ে, আমার সঙ্গে সেম প্রবলেম হয়েছিল যে অনেকগুলো গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়েছে, তাহলে আমিও আমার গাড়িটা এখানে রেখে দিই, অসুবিধা কোথায়? দেশে এত কিছু হচ্ছে, তাহলে আপনি দেশের নাগরিক না? আপনার বক্তব্য কি শুধু মোবাইল হাতে ধরে ভিডিও করা, আর সব দায়িত্ব কি পুলিশের? আপনি দিদি সত্যি সামাজিক, ঠিক আছে। মানুষ কিন্তু দেখো এখানে বলছে নো পার্কিং, গাড়ি রাখতে চালান করবেই। আচ্ছা সবাই জানে এখানে গাড়ি রাখলে পুলিশ চালান করবে, আপনি জেনেও না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে একটা হাইওয়ে রাস্তা, আর রাস্তায় আপনি গাড়ি দাঁড় করে রাখতে পারেন না, গাড়ি রাখলে অনেক অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, তাই মানুষের স্বার্থে গাড়ি পার্কিং জোনে রাখুন। দেখো ব্যাপারটা হলো এখানে মানুষ কিন্তু বুঝতে পারছে যে এখানে ভদ্রমহিলার ভুল, তাই কিন্তু মানুষ কিন্তু পুলিশের পক্ষে এবং পুলিশকে ভালো কমেন্ট করছে। সবাই যে পুলিশকে গালাগালি করে সেটাও না, আমি মনে করি পুলিশ দেখো ঠিক কেমন ঠিক, যদি এখানে কোনো অন্য টাইপের কিছু হতো মানুষ কিন্তু পুলিশকে গালাগালি দিয়ে বা উল্টোপাল্টা কমেন্ট করে ভরে দিত, বাট এখানে কিন্তু অন্যরকম কোনো কিছু হয়নি, তাই মানুষ কিন্তু পুলিশকে ভালো ভালো কমেন্ট করছে এবং পুলিশকে কিন্তু ভালোবাসা দিচ্ছে। মানে পুলিশ সবাই বলছে যে মহিলাটারই দোষ, মহিলা আপনি দোষ করেছেন, কারণ আপনারই দোষ এটা, যেহেতু আপনি একটা হাইওয়েতে গাড়ি দাঁড় করিয়ে চলে গেছেন শপিং করতে, এটা তো একদম ঠিক না। আর যদি হাইওয়ে না হতো নর্মাল রাস্তা তো সেই ব্যাপারটা আলাদা, কিন্তু একটা হাইওয়েতে এইভাবে গাড়ি দাঁড় করে চলে গেছেন, তারপর ওখানে পার্কিং জোন আছে কিনা সেটা আমার জানা নেই। তবে এটা আমার মনে হয় যে মহিলার গাড়িটা গ্যারেজে রাখা উচিত ছিল, নয়তো এটা হাইওয়ের মধ্যে রাখা উচিত ছিল না। হাইওয়েতে উনি গাড়ি রেখে দাঁড় করে ব্লগিং করছেন, এখন হাতে ছিল মোবাইল, ফাইন তো করেছে, গায়ে তো লাগবেই, সেই জন্য চিৎকার চেঁচামেচি করে হইহুল্লা করে একদম পুরো ফাটিয়ে দিয়েছেন মহিলা, আমাদের প্রিয় ভদ্র মহিলা। এই চলছে ভাই বর্তমানে, কি বলবো বর্তমানে মানে এই চলছে ভাই বাংলাতে, কি বলবো ভাই। এখানে বলছে দেশে আর প্রশাসনের ব্যবস্থা দেখে সবাই তোমরাই বলো আমি ঠিক করলাম না ভুল করলাম। আমার দিক থেকে মনে হয় যে আপনি ভুল করেছেন যদি আপনি হাইওয়েতে গাড়ি দাঁড় করিয়ে শপিং করতে চলে যান, কারণ হাইওয়ে হলো একটা ব্যস্ত রাস্তা, যেসব রাস্তায় প্রচণ্ড পরিমাণে গাড়ি চলে, আর আপনি সেই সব রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চলে গেছেন শপিং করতে, আবার আপনি লিখছেন যে আপনি ঠিক করলাম না ভুল করলাম। আমার থেকে মনে হয় যে আপনি ভুলই করেছেন, এটা আমার এতক্ষণ পরে মনে হলো যে ভুল করেছে, কারণ হাইওয়েতে তো গাড়ি দাঁড় করানো একদমই উচিত না, একদমই উচিত না।
তো যাই হোক বন্ধুরা, তোমরা বলবে তোমাদের মতামত, তোমাদের ভালো মন্দ মতামত অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। তো আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে। আর কি বলবো ভাই, আর তোমাদের মতামত জানাও তোমরা কমেন্টে। আর এই মহিলাকে নিয়ে তোমাদের কি বক্তব্য বা এই রাজ্যের পুলিশকে নিয়ে কি বক্তব্য সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের মতামত জানার জন্য আমি ওয়েট করে থাকবো। আর নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক। আজকে এখানে শেষ করছি, ঠিক আবার দেখা হচ্ছে 2 ঘন্টা পর। Bye bye.